আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের প্রাণকেন্দ্র শহীদ বরকত স্টেডিয়াম থেকে। শুরু হতে যাচ্ছে জাতীয় চ্যাম্পিয়নশিপ লিগের প্রথম খেলা। প্রথম খেলায় মুখোমুখি হবে স্বাগতিক গাজীপুর জেলা টিম এবং জামালপুর থেকে আগত জামালপুর জেলা টিম। তো দুই টিমের মধ্যকার জমজমাট লড়াই হবে, সবাই আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভালো খেলা লাগবো, নাইমা একটু জোড়া, সাবাস মিজান।
Assalamu alaikum, good evening ladies and gentlemen, and welcome to the thrilling encounter. The atmosphere here is absolutely electric as we get ready for kick-off. Stay with us for what promises to be exciting 90 minutes of football. চরম উত্তেজনাপূর্ণ খেলা শুরু হয়ে গিয়েছে। একদিকে লাল জার্সি পরে হোম গ্রাউন্ডে খেলছে গাজীপুর জেলা টিম, অন্যদিকে সবুজ জার্সি পরে খেলছে জামালপুর থেকে আগত জামালপুর জেলা টিম। এক জেলার সাথে আরেক জেলার লড়াই, আত্মসম্মানের লড়াই, এখানে রয়েছে আবেগ অনুভূতি, দর্শকদের উত্তেজনা, হোম গ্রাউন্ডে দর্শকদের চাপ, সবকিছু মিলিয়ে আজকের খেলাটি হবে চমৎকার একটি নৈপুণ্যপূর্ণ খেলা এবং চমৎকার এনজয় করব আমরা। দারুণ দুর্দান্ত সব পারফরমেন্স আমরা দেখব, কারণ একটি জেলার সব সেরা সেরা খেলোয়াড়রা আজকে খেলছে। দেখতে পাচ্ছেন আপনারা আলহাসকে, কিং আলহাস নামে যে অলরেডি পরিচিতি পেয়েছে গাজীপুর এবং টাঙ্গাইলের মাঠে, সবাই তাকে চিনে থাকে কিং আলহাস নামে। দারুণ একজন ডিফেন্ডার, তার শরীরে নেই মাংস, কিন্তু দানব দানব সব খেলোয়াড়দেরকে কিন্তু রুখে দিতে সক্ষম এই কিং আলহাস। জাতীয় চ্যাম্পিয়নশিপ লিগের এই খেলাগুলো মূলত দুইটি লেগে হয়ে থাকবে। আজকে প্রথম লেগের খেলায় হোম গ্রাউন্ডে খেলছে গাজীপুর, আবার 17 তারিখে আমাদের এই গাজীপুর টিম যাবে সেই জামালপুরের মাঠে। ফারুক ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, যার অক্লান্ত পরিশ্রমে মাঠের রূপ অনেকটাই চেঞ্জ হয়েছে। গত বছর মাঠটি অনেক সুন্দর হয়ে গিয়েছিল, তবে বৃষ্টির দিনে কিছু খেলাধুলা হয়েছে মাঠের মধ্যে, এলাকার ছেলেপেলেরা খেলাধুলা করেছে, এই জন্য মাঠটি আবার কিন্তু আগের রূপে ফিরে গিয়েছে, সেই সবুজ রূপ আর নেই। তবে আবারও কিন্তু মাঠটিকে সমান করা হয়েছে বালি দিয়ে। তবে কিছুদিনের মধ্যে হয়তো সেখানে ঘাস গজাবে, আবার মাঠটি ঠিক হয়ে যাবে, কারণ সামনে রয়েছে বিপিএল।
দুই দলই চেষ্টা করতেছে, কিন্তু গুছানো খেলা এখনো কোনো টিম খেলতে পারতেছে না, এই জন্য রেজাল্ট আসে নাই। গাজীপুর একটা চান্স ক্রিয়েট করছিল, অবিরাম যদি সরাসরি বাড়ে চালাইতে গোল হইতে পারতো।
আমাদের সাথে রয়েছে রাজু স্যার এবং আমাদের সাথে রয়েছে শানু মামা, আরও রয়েছে কায়ুম ভাই সহ নিলয় সহ আরও অনেকেই। সবাই আমরা একসাথে বসে মিডিয়া বক্স থেকে খেলা দেখছিলাম, সম্পূর্ণ খেলাটি আমরা কভার করার চেষ্টা করছিলাম। সো চমৎকার পরিবেশে খেলা হচ্ছে আজকে, তবে কিছুটা গরম ছিল যদিও, তবে এখনও পর্যন্ত কোনো গোলের দেখা আমরা পাইনি। এখন এটাকে কিন্তু চলে গিয়েছে গাজীপুর, কি করবেন দেখা যাক। চমৎকারভাবে একটি শট নিয়েছিলেন সেখানে আকাশ, কিন্তু বলটি রুখে দিয়েছেন ডিফেন্ডার চমৎকারভাবে। দারুণ দারুণ কিছু খেলোয়াড় রয়েছে কিন্তু জামালপুর টিমে, টুটুল রয়েছে, রয়েছে আজম। আজমের খেলা আমরা দেখেছিলাম বিকেএসপির মাঠে, যারা গাজীপুরের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচ খেলেছিল আজম, কিন্তু পার্থক্য করে দিয়েছিল গাজীপুরের সাথে, অনেকগুলো গোল করেছিল সেই আজম। বিকেএসপি থেকে উঠে আসা আজম রয়েছে, রয়েন রয়েছে এবং আরও রয়েছে লিন এবং আরও নামি দামি সব প্লেয়ার রয়েছে যারা খেপের মাঠে চমৎকার খেলে থাকে। তো তাদের সাথেই আজকে লড়াই হচ্ছে গাজীপুরের। গাজীপুরও ছাড় দিচ্ছে না। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি চঞ্চল ভাইকে, চমৎকার খেপে গিয়েছেন তিনি। চঞ্চল ভাই ওরফে আমাদের কার্লোস, যাকে আমরা রবার্তো কার্লোস বলে ডেকে থাকি, কারণ উনি মাথাটা নেড়া করলে একদম রবার্তো কার্লোসের মতোই তখন লাগে। অবিরাম ভাই উঠে যাচ্ছে মাঠ থেকে, নামছে মিজান। দেখা যাক 19 নাম্বার জার্সি পরে মিজান কতদূর তার নামের সাথে সুবিচার করতে পারে, কারণ অবিরাম ভাই কিন্তু অনেক পুরানো একজন খেলোয়াড়, গাজীপুরের নামি দামি খেলোয়াড়দের মধ্যে একজন। সেই অবিরাম ভাইয়ের রিপ্লেসমেন্ট হিসেবে নেমেছে মিজান রাইট উইংয়ে। দেখা যাবে কতদূর সেই রাইট উইং থেকে টেনে তুলতে পারে মিজান। মিজানের উপর নির্ভর করছে অনেকটুকুই। এখন কিন্তু জামালপুরের অ্যাটাক ছিল, তবে আবারও কিন্তু দেখতে পাচ্ছেন মিজানের চমৎকার ক্রস, তবে সেখানে কেউ নেই, সরাসরি গোলরক্ষকের হাতে চলে গিয়েছে। একটি সেট পিস পেয়েছেন জামালপুর, উঁচু করে মেরেছেন, তবে কিং আলহাস, যার কথা না বললেই নয়, অতন্দ্র প্রহরী। ডিফেন্সে কিং আলহাস থাকলে অনেকটাই নিশ্চয়তায় থাকে গোলরক্ষক। আরও একটি ক্রস ছিল চমৎকার, তবে মিজান হাতে পায়ে কোনো জায়গায় লাগাতে পারেনি, মাথায়ও লাগাতে পারেনি। লাগাইতে পারলে হয়তো বা গোল হইলেও হইতে পারতো। এই মুহূর্তে কিন্তু অ্যাটাকে যাচ্ছে, একা পেয়েছেন, একা পেয়েছিলেন, এইটা কি করলেন গাজীপুরের স্ট্রাইকার, এটা কি করলেন? একা গোলরক্ষককে পেয়েছিলেন 1-2-1, তবে গোলটি মিস করলেন। সব দর্শকরা কিন্তু একদম হতাশ হয়ে গিয়েছিল। খেলার মাঠের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে বাদাম, তাই বাদামওয়ালাদের আনাগোনা থাকে মাঠের চতুর্দিকে। আরও একটি সেট পিস ছিল গাজীপুরের পক্ষে, একটি কর্নার হয়েছে এবং ও my goodness, রাজন এটা কি করলেন? চমৎকার শট ছিল রাজনের, দুর্দান্ত কিক ছিল, মনোহরি কিক ছিল, তবে একটুর জন্য গোলবারের উপর দিয়ে চলে গেল। রাজন কিন্তু চমৎকার একজন খেলোয়াড় দেখতে পাচ্ছেন। এখন রাজনকে আপনারা 8 নাম্বার জার্সি পরে খেলছে, রাজনের পায়ে কিন্তু চমৎকার খেলা রয়েছে গাজীপুরের তুরুপের তাস। দেখা যাক উনি শেষ পর্যন্ত কি করেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো গোলের দেখা আমরা পাইনি। খেলা কিন্তু অনেকটাই ঘুমিয়ে পড়েছে। গোল দুই একটা যদি না হয় তাহলে কিন্তু দর্শকদের মধ্যে সেই উত্তেজনা বিরাজ করে না। আলহাজের পায়ে বল, আলহাজ বাড়িয়েছেন রাইট উইং দিয়ে, রাইট উইং দিয়ে এগিয়ে যাচ্ছেন মিজান। মিজান কাকে দিবেন? মিজান সেখানের মধ্য মাঠে দেওয়ার, আবারও সেই কিন্তু টান দিয়েছে বল নিয়ে ডিবক্সের ভিতরে কিন্তু অনেকটাই ঢুকে গিয়েছে মিজান। মিজান অল্প করে বাড়িয়েছেন এবং দুর্দান্ত একটি শট অন টার্গেট ছিল, তবে গোলরক্ষকের হাতে দুর্দান্ত গোলরক্ষক সেভ দিয়েছেন। তবে অনেকক্ষণ পরে একটি বল অন্ততপক্ষে শট অন টার্গেটে ছিল, তবে এখনও পর্যন্ত গোল। এবং বলতে না বলতে, বলতে না বলতে নাদিমের গোল।
নাদিমের চমৎকার গোল আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ অত্যন্ত মনোহরী গোল। গোলরক্ষককে অসহায় বানিয়ে, বোকা বানিয়ে চমৎকারভাবে পায়ের ফাঁক দিয়ে একটি গোল করলেন। আমরা গোল দেখলাম, অনেকক্ষণ পর আমাদের গোলের খিদা মিটল। দর্শকদের যেই চাহিদা, দর্শকরা যেই জন্য মাঠে যায়, সেই গোলের দেখা আমরা পেলাম। চমৎকার গাজীপুরে গিয়ে গেলেন চঞ্চল ভাই, নির্দেশনা দিচ্ছেন। আবারও কিন্তু অ্যাটাকে যাচ্ছে গাজীপুর, কি করবেন এখন? আবারও গোল হতে পারে এবং গোল, চমৎকার গোল। গোলরক্ষককে বোকা বানিয়ে গোলরক্ষকের অসহায়ত্ব আপনারা দেখুন, গোলরক্ষককে অসহায় বানিয়ে চমৎকার আরও একটি গোলের দেখা পেল গাজীপুর। এর মাঝখানে আরও একটি গোল যদিও করেছে জামালপুর, সেই গোলটি আমরা ক্যাপচার করতে পারিনি, সরি, প্রতিবারের মতোই। আসলে হয় কি, আমরা আসলে হাইলাইট করি, সেই জন্য সম্পূর্ণ খেলা হয়তো ভিডিও করা হয় না, অনেক সময় মিস হয়ে যায় আর কি, হুটহাট শট হয়ে যায়, গোল হয়ে যায়, সেগুলো অনেক সময় ক্যাপচার করা হয় না। তো জামালপুরের প্রথম গোলটি আমরা ক্যাপচার করতে পারিনি, তো সেই জায়গা থেকে দুঃখিত। এখন গোলের সংখ্যা কিন্তু 2-1, গাজীপুর 2 এবং জামালপুর 1। এখন কিন্তু এগিয়ে রয়েছে গাজীপুর নিজেদের হোম গ্রাউন্ডে। দেখা যাক কি হয়। এখন বল পায় জামালপুর, এটাকে যাওয়ার চেষ্টা, মধ্যমাঠের কাছাকাছি বল এবং মধ্যমাঠে বল, কি করবেন? সুন্দর পাস দিয়েছেন চমৎকারভাবে, আজম দিয়েছেন বাম প্রান্তে টুটুলকে। টুটুল এখন কি করবেন? আরে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছেন, দুর্দান্ত ছিল, বারে লেগে ফিরে এসেছে। ব্যাড লাক বলতে হবে জামালপুরের, চমৎকার ব্যাড লাক, একবারে নিদারুণ ব্যাড লাক বলতে হবে। একটি গোল মিস করলেন সেই ক্ষেত্রে। আরও একটি সুযোগ, কর্নার কিক পেয়েছেন এখন জামালপুর। কর্নার কিক থেকে হেডার এবং হেডারের মাধ্যমে গোল, গোল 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 গোল, আরও একটি গোল, গোলের পর গোল, একটার পর একটা গোল। কিছুক্ষণের মধ্যে আমরা 4টি গোল দেখলাম এবং গোলের বন্যা বয়ে গেল এই মুহূর্তে। আবারও কিন্তু সমতায় ফিরে এসেছে সেই জামালপুর। কিছুক্ষণের জন্য এগিয়েছিল গাজীপুর, অল্প কয়েকটা মিনিট মাত্র, তার মধ্যেই জামালপুর কিন্তু কামব্যাক করেছে। চমৎকার কামব্যাক, একটার পর একটা গোল, গোলের পর গোল কামব্যাক হয়েছে। আজকের খেলা দেখে আমরা চমৎকার আনন্দ পেয়েছি, মজা পেয়েছি এবং চোখের শান্তি, চোখের দৃষ্টি যেন পড়ছিলই না আমাদের শেষ মুহূর্তে। শেষ মুহূর্তে দর্শকরা আমরা বেশ উত্তেজিত হয়ে গিয়েছিলাম, সবাই সবাই কিন্তু উপর থেকে খুবই চিল্লাপাল্লা করছিলাম। এখন 2-2 গোলে কিন্তু সমতা হয়ে গিয়েছে। খেলার খুব একটা বেশি সময় বাকি নেই। দূর থেকে একটি সেট পিস নিয়েছিলেন এখানে জামালপুর, সুযোগ তৈরি হয়েছিল। মধ্যমাঠে খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হয়তোবা অতিরিক্ত অল্প কিছু মিনিট রয়েছে, সেই মিনিটের খেলাটাই আমরা এখন দেখছি। তবে 2-2 গোল শেষ মুহূর্তে এসে খেলাকে জমিয়ে তুলেছে, খেলাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। কারণ হোম গ্রাউন্ডে গাজীপুর যদি জিততে না পারে তাহলে তাদের গ্রাউন্ডে গিয়ে অ্যাওয়ে ম্যাচে কিন্তু জয় বের করে আনাটা অনেকটাই টাফ হয়ে যাবে। যদিও সর্বোচ্চ চেষ্টা আমাদের গাজীপুর করবে, তারপরও একটি অ্যাডভান্টেজ কিন্তু পেয়ে যাবে জামালপুর যদি আজকে ড্র করতে পারে ম্যাচ, কারণ এখানে জেতার সুযোগ কিন্তু ছিল গাজীপুরের। এই যে দেখুন আরও একটি সুযোগ, সুযোগ কিন্তু কেউ নেই, কি করবে, কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই কেন, সেই বাকের বায়ের মতো বলতে হয়, কোথাও কেউ নেই, এই হচ্ছে অবস্থা। সো ছোট্ট একটি বাচ্চা পরীর মতো সে এসেছে খেলা দেখতে, খেলা পাগল মানুষ, খেলা পাগল গাজীপুরবাসী সবাই এসেছে খেলা দেখতে। আজকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে বা আকাশ মেঘলা করেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। এখন মাত্র একটি বা দুইটি মিনিট হয়তোবা রয়েছে। এই হচ্ছে খেলার অবস্থা। এই যে দেখুন কেউ নেই, আবারও কোথাও কেউ নেই। আরেকটি গোলের সুযোগ কিন্তু তৈরি হয়েছিল গাজীপুরের শেষ মুহূর্তে। আলহাজের হতাশা দেখছেন আপনারা, আলহাজ পিছন থেকে প্রচুর সাপোর্ট দিয়ে গিয়েছেন। ডিফেন্ডার যদি আজকে না থাকতো, গাজীপুর দুইটি গোল খেয়েছে কিন্তু গোলরক্ষকের ভুলের কারণে, কারণ তার মিস করেছে সে, কয়েকটি ইজি ইজি মিস করেছে, সেই জন্য দুইটি গোল খেয়েছে। সো গোলরক্ষকের ভুলের কারণে কিন্তু গোল খেয়েছে। তবে ডিফেন্ডারের কথা বলতেই হবে, সেই আমাদের আলহাজ, কিং আলহাজ, কিং আলহাজের কারণে আজকে ম্যাচটি শেষ পর্যন্ত চমৎকারভাবে। এই যে আরও একটি গোলের সুযোগ, আরও একটি গোলের সুযোগ ছিল, মিজান মিস করলেন। শেষ সুযোগ, শেষ সেট পিস নিচ্ছেন 9 নাম্বার জার্সি পরিহিত। তবে এই মুহূর্তে আবারও মিস করলেন, একটার পর একটা মিস। শেষ মুহূর্তে খেলা কিন্তু 2-2 সমতা ছিল এবং ড্র হয়েছে আজকের ম্যাচ। দেখা হবে আবার 10 তারিখে জামালপুরের মাঠে। আসসালামু আলাইকুম।